না, আমি তো কারোই ভালোবাসি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। তো সকাল বলতে 11টা বাজে। এখন আমি যাচ্ছি হলো বাজারে, কারণ ছেলের বাড়িতে হলো বাজার পাঠাতে হবে, তা আমাদের মামা বললো। তো যাই, মানে ছেলের বাড়ি বলতে বলছেন আমার বোনের জামাই বাড়ি। বোনের জামাই বাড়ি হলো বাজার হাট করে দিয়ে আসুন, কারণ এটা বলে নিয়ম। তো ওই অনুযায়ী আমি বাজার করতে যাচ্ছি। আর আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন ছেলের বাড়ির জন্য, বরের জন্য আমরা কী কী বাজার করি, কী কী কেনাকাটা করি। আর অবশ্যই যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আমি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করার। তো আমার সাথে তো আমি আর একা না, ওই যে চাচা আছে পিছনে, আর ওই যে মামাতো ভাই আছে, এই যে মামাতো ভাই, আর ওই যে সাদা শার্ট ওটা হলো মামা। তো আমরা চারজনে মিলে যাচ্ছি। তো বাজারে যাই, যাবতীয় যা যা লাগে সবই কিনবো। এখানে মুরব্বীদের নিয়ে যেতেছি, জানি এরা জানে কী কী নিতে হয়, যেহেতু মামা বলে দিছে সব কিছু।
যাক, কথা একটু কম বলুন কি লেগা গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমি কথা বলতে পারি নাই।
হ্যাঁ,
আজকেও সেম অবস্থা, মামতো ভাই কথা বলতে পারতেছে না। তো মানে কাজে কামের এরকম একটা প্রেশার, যেহেতু বিল্লালের একটা পরিশ্রম অনেক বেশি হয়েছে, এই জন্য হচ্ছে গলা খুব বসে গেছে, রাত্রে ঘুম হয় না, তো এই জন্য হচ্ছে শরীরটা অনেক খারাপ। তো আমাদের বাজার করতে যাইতে খুব দেরি হয়ে গেছে, আমরা অনেক লেট করে তারা।
আর সকালবেলা যাওয়ার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল যাওয়া দরকার ছিল, সেই জন্য হচ্ছে আমরা তৈরি করে করে আমরা চারজন।
তো 2 দিন পর ঘুমাচ্ছি, তো আলাপ পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন পরে ঘুমাই আলাপ নাই। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
মামা মাছ দেখতেছে, এই যে মামার চাচা,
দেন মাছ আরো আছে, দেন মাছ কেমন লাগে দেখেন।
কত রাখতে পারবেন ছোট করে কোন? কত
কত ভাই মামা?
কম কত ভাই? কত? 1500। এই ওটা কত করে?
কোনটা?
এটা
1800, হলে একদম 1650, একদম 700, 500, 700 দিতে।
বাস সামনে
এই যে মাছ,
150 টাকা ভালো বাস করে দেয়, আপনি কোনো একটু থাকেন।
ওই যে ফুফাতো ভাই, চাচা আর আমি এখানে আছি।
দেখছেন তো?
লো
1500 হলে দুইটা মাপেন। আচ্ছা 50 টাকা রাখেন দেন। কত কইছো? 1500 1600। এই 1550 রাখেন।
ওইটা কত কইছে
ভাই দেখছি মাছ মাছ ওই দিকে হলো দেখছি বেশি হয়ে জায়গা ভাই। আচ্ছা দেন নতুন দেন নতুন দেন।
মাপ দেন
তো আমরা হলো গিয়া এই দুটো নিয়ে নিলাম মাছ। তো এই যে দেখেন
দুইটা মাছ দুই হাতে লইয়া ছবি দিলি, থাম্বেল দিবি না? না অন্য থাম্বেল দিবি না।
ওই যে রুই দিতেছি।
কত? হ্যাঁ
ও নেবেন না কাতল নেবেন? কাতল নেবেন? কাতল
না কাতল না। কত? আরে বেচা কত?
না না
কত? 380 টাকা। এই 400 দেন উঠেন।
একটা একটা
ওইখানে 250 টাকা দেন। কত?
400।
400 টাকা কেজি রুই মাছ
1000 1000 1000।
কিনলাম। এখন হলো মুরগি নিব আর ইলিশ মাছ কিনলাম, তো দেখলেনি। আর আসলে কথা বলতে পারতেছি না গলার কারণে, তো এই কারণে হলো আপনাদের সাথে আমি হচ্ছে মাছ টাছ রুই মাছ আর হলো গা ইলিশ মাছ এগুলো মামাই দাম করছে, আমি কোনো দাম দর করি নাই।
দেশি লোন
কত ভাই?
ভাই দেখছেন এটা বাবা যাক ব্যস্ত 520 টাকা, একদম 500 টাকা।
না কি 400। চারটা মুরগি দেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আনি লাল ম্যান কালা না।
460।
দাম কিন্তু ভালো দাম বলছে ভাই, বুঝছেন?
আচ্ছা দাঁড়ান, আমি দিতে আসছি, দাঁড়ান। ওটাই আমি নিব না।
ও কালার হয়, ও কালার হয়।
আরে ভাই খাবো।
না 460 আমিও আনি না।
460।
আমার সীমিত লাভ, কেজিতে সর্বোচ্চ 10 থেকে 20 টাকা।
অন্য হলে যাবো। প্রথম ডাকছিলেন যাওয়ার গেলা ওইটাই নেই।
যে জায়গায় মন চায়, যে আমি ডাক দিছি, আমার ইজ্জত ডাক দিছি, ইজ্জত করছেন, আলহামদুলিল্লাহ।
ডাকতে দেন
90 টাকা দেন।
না না আছে, এই লালটা দেন। আচ্ছা দাঁড়ান, আমি দিচ্ছি। এই যে এটা লোন, এটা।
ওই ওইটা ওই
মামা কালা ঢালা।
কালোটা কালোটা দেন।
হ্যাঁ
না না, এই সাদাটা, এই সাদা, সাদা।
হ্যাঁ, চার কথা চেক করছে না?
পছন্দের তারিখ আছে,
না না, চার কথা চেক করে জিনিস এটা সুন্দর
এই যে চারটা মুরগি।
তারিখ পছন্দের তারিখ বলা লাগবে।
ব্যাপার আছে না। অন তো দ্রুত হয়ে গেছে অন।
এই মুরগি আমাকে পাক করে খাওয়াইতে হতো, অন্তত
না শুনুন,
দেশে।
কোন জায়গা? আমাদের তো মার কাছে মাছ সংকল্প করে নিয়ে ওটি 1 কেজি ওজন আমাদের কাছে 700 টাকা কেজি খেয়ে।
আপনি বুঝুন দেন,
আচ্ছা আপনারা যা খেয়েছেন তো, আপনারা যা খেয়েছেন
মুরগির সবচেয়ে হস্তা বেশি হলো পঞ্চগড়, আর খাইছি হলো হস্ত হলো পঞ্চগড়, হেও 500 টাকা কেজি আমরা কিনা খাই।
হ্যাঁ এই ভাই যেটা কইছে এটা উত্তরবঙ্গে 500 টাকার বাংলাদেশে 500 টাকার নিচে কোনো মুরগি নেই।
কত হয়েছে?
তো এখানে মুরগি নিয়ে কথা চলতেছে, কোন জায়গায় মুরগির দাম কত ওইটাই চলতেছে। আর মামা বলতেছে যে সকালবেলা নিলে পাক করে খাইতে পারতো। আসলে আমার এই ঘুমাতে উঠতে লেট হয়ে গেছে, এটা তো আমি শুরু থেকেই বলছি।
2600 কত হয়েছে? 2650।
আচ্ছা খারাপ থাকে
আচ্ছা মানুষ
ওই যে বয় তুই
মামার চাচার খুলে বসে পড়ছি।
এই ফোন জানি করে না।
আচ্ছা আমরা গাড়িতে উঠে পড়ছি, অন্য লোকে যাচ্ছি বোনজামার বাড়িতে। আর তাদেরকে ফোন দিয়ে বলছি যে আমরা আইতেছি। এই যে ভূপাতল বসছে, আর রাস্তাও জ্যাম আজকে। না আমি তো কারোই ভালোবাসি।
কেরা কেরা যাইব এটা আমি বিল্লা পাল্লা গালাপ না করলে তো বুঝতে পারলাম না।
আসসালামু আলাইকুম। এটা কেরা?
আমরা যে
এই যে সবাই তো এখানে।
আচ্ছা
আমরা রাস্তা দেখা হইলো,
মেনে
আপনি কইলেন না আমরা আইবেন। হ্যাঁ, আপনি আইবেন না কইলেন না। আমরা তো সিদ্ধান্ত
সবাই
তোরা আইসো
নেই আসার।
কবে?
এক সিস্টেমে, আমরা আইছি আরেক সিস্টেমে।
ওই যে সকালে সকালে ফোন দিছিলা,
তোরা আইসো সকালে নাস্তা নিয়ে, আমরা আইছি বাজার নিয়ে।
ওই নাম্বারে কি তোমার নেই? আমি তো বলছি ওর নাম্বার তোর।
না, ওটা আমার নাম্বার, আমার নাম্বার। ও আপনার নাম্বার পাইবো কই?
খুকি ভাবি বেলাইছে কো?
হ্যাঁ
খুকি ভাবি কেটে জানি করে আমারে।
না
না, আর বাবির কথা কইছেন।
না, যে নিচে নামে ওই সময় আমি ঘুমে থেকে উঠে উপরে যাই।